পড়ন্ত বিকেলের থেকে। তো আমি আজকে আপনাদেরকে বরাবরের মতোই আপনাদের সঙ্গে আছি ফেরদৌস তানভীর। আমি একজন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, পাশাপাশি বিভিন্ন ধরনের শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করি। তো আমি আজকে একটি আমবাগানে আসছি। সে আমবাগানটি হচ্ছে হাড়িভাঙ্গার আমবাগান। আর অল্প কিছুদিনের মধ্যে হাড়িভাঙ্গা আমবাগান সরকারিভাবে ছেড়ানো তারিখ ঘোষণা করবে আর কি। তো অলরেডি তারা তারিখটা ঘোষণা করছে। সেই তারিখটা হচ্ছে হলো 12ই জুন, অর্থাৎ আগামী 12 তারিখ থেকে এই হাড়িভাঙ্গা আম আপনারা বাজারে পাবেন। তো আমার লাইভটি করার আজকে উদ্দেশ্য হচ্ছে, কিছু অসাধু ব্যবসায়ী যারা এই আমগুলোকে 12 তারিখের আগেই গাছ থেকে পেড়ে বাজারে গিয়ে বিক্রি করতেছে। তো আসলে আমি এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে ধন্যবাদ না দিয়ে পারছি না, কারণ তারা মানে বিভিন্ন গবেষণা করেই এই ডেটটি দিয়েছেন যে আসলে হাড়িভাঙ্গা আম কখন বাজারে বের হবে। তো তার আগেই কিছু অসাধু ব্যবসায়ী আপনাদের যারা বিভিন্নভাবে এই বা আমগুলোকে কেমিক্যাল মিশিয়ে বাজারে নিয়ে গিয়ে বাজারজাতকরণ করছে। তো দয়া করে আপনারা আসলে এই আমগুলো কিনে খাওয়ার আগে, বিশেষ করে রংপুর অঞ্চলের এই বিখ্যাত হাড়িভাঙ্গা আমটি আপনি যদি একবার খেয়ে থাকেন তাহলে আপনি জানেন এর স্বাদ কেমন। তো আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, আসলে অবশ্যই এই আম কেনার আগে আপনারা একটু জাস্টিফাই করেই নেবেন যে আসলে আমটি কেমিক্যাল মুক্ত কিনা। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি বাগান থেকে আপনাদেরকে দেখাচ্ছি হাড়িভাঙ্গা আমের অবস্থান। বর্তমানে দুই একটা করে আম পাকতেছে, এখনও পূর্ণাঙ্গভাবে পাকা শুরু হয়নি, আর অল্প কিছুদিনের মধ্যেই এই আমগুলো পাকতে শুরু করবে। তো দেখুন, আমি যদি এই বাগানটিকে দেখাই, এই বাগানটি অনেক বড় একটি বাগান, যেখানে অনেক গাছ রয়েছে। কিন্তু এই বাগানের আমগুলো দেখুন একদম তরতাজা, ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, যেগুলো আমরা বাণিজ্যিকভাবে আপনাদের মাঝে সরবরাহ করতে চাই। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন ধরনের আম এবং বিশেষ করে হাড়িভাঙ্গা আম সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে। দেখুন এই আমগুলো আমি যদি দেখাই কত সুন্দরভাবে একদম ন্যাচারাল লুকটা দেখুন কত সুন্দর। আর এই আমগুলো যারা বিশেষ করে হাড়িভাঙ্গা আম খেয়েছেন তারা এর স্বাদ কখনোই মানে ভুলে থাকার মতো নয়। তো সেই সকল দর্শকদেরকে বলতেছি, যারা আপনারা হাড়িভাঙ্গা আম চিনেন, আসলে হাড়িভাঙ্গা আমের একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে এরকম যে এই আমাদের উত্তর অঞ্চলে মিঠাপুকুর থানার আপনার হচ্ছে হলো ১ নম্বর ইউনিয়ন ধরে, সেই ইউনিয়নে একজন লোক এই প্রথম এই হাড়িভাঙ্গা আমের উদ্ভাবন করেছিলেন যে এই হাড়িভাঙ্গা আম এটা। কিন্তু এই উত্তর অঞ্চল আসলে অনেক আগে থেকেই আমের জন্য বিখ্যাত ছিল। বিভিন্ন রাজা বাদশারা এই অঞ্চলে বিভিন্ন ধরনের আম সহ বিভিন্ন ফলজ বৃক্ষরোপণ করে গেছিলেন। সেগুলোর ধারাবাহিকতায় আজকের আমাদের এই আমরা হাড়িভাঙ্গা আম আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই গাছগুলো কত যত্ন সহকারে একজন চাষি আপনাদের জন্য সরবরাহ করার জন্য উৎপাদন করেছেন। তো আমরা আসলে আমি সকলকেই মানে আপনাদেরকে জানাচ্ছি, অনুরোধ করছি আপনাদের কাছে, আমার কাছ থেকে আম নিতে হবে এমন নয়। আপনারা আম যেখান থেকেই নিন কিন্তু একটু সচেতন হয়ে কিনবেন, কারণ এই আমটা হাড়িভাঙ্গার আমটা কিছু মানে এর বৈশিষ্ট্য আছে, খারাপ দিক আছে। কীরকম খারাপ দিক? এই আমগুলো যখন পাকে তখন এই পাকার সময় দেখা গেছে যে যখন দূরে দেখা গেছে যে কেউ রংপুর থেকে ঢাকায় নিবে, এখন এই আমটা যদি আমরা তাদেরকে মানে পাকা অবস্থায় দেই তাহলে এই আমটা খুব মানে ঢাকায় পৌঁছার আগেই পচে যাবে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই আমটাতে কোনো আঁশ নেই, যার কারণে এই আমটা যখন পাকে, পাকার পরবর্তীতে যখন আমরা এটাকে ডেলিভারি করি তখন এই আমটা আপনার হইলো মানে ওই তাপমাত্রাটাকে সহ্য করতে পারে না, অন্তত যেহেতু এর আঁশ নেই। তো দেখা যাক আমি আপনাদেরকে এবার মানে কতটুকু সাহায্য করতে পারি। আপনারা যে কোনো বিষয়ে, আম বিষয়ে বা যে কোনো তথ্য যদি আপনারা পেতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো প্রশ্ন, আপনারা যদি কেউ আপনার এলাকায় বাগান করতে চান, সে বাগান করার পরামর্শ পাবেন, কারণ আমরা সব তথ্য সঠিকভাবে একজন কৃষি অফিসারের মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলো প্রদান করে থাকব। দেখুন এখন এই গাছগুলোতে এত ছোট গাছ, ছোট গাছে কি পরিমাণ আমগুলো বিভিন্ন জায়গায় উপস্থাপন করে থাকি, দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাকে এখন একটি গাছে নিয়ে যাই, দেখা যান, এই দেখেন গাছটা কত বড়, কিন্তু এই এতটুকু গাছে কি পরিমাণ আম আসছে দেখেন, এবং আমগুলো একদম ফ্রেশ। অলরেডি একটা আমরা গাছ পাকা আম পেয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি আমাদের একজন কৃষি কর্মকর্তা আমাদের সঙ্গে আছেন। এটা কি গাছ পাকা আম?
হ্যাঁ, অবশ্যই গাছ থেকে আম পাকছে এবং পড়ে গেছে।
আমি বিশ্বাস করলাম, কারণ কেন দেখেন, আমি আসলে চাচ্ছিলাম যে আমি নিজে যতক্ষণ পর্যন্ত একটি আম খাইনি ততক্ষণ পর্যন্ত আমি মার্কেটিং করব না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে দেখুন এই যে আটা বের হচ্ছে আম থেকে, দেখুন এই দেখুন আটা বের হচ্ছে এইমাত্র গাছ থেকে পাড়া। আমি এইদিকে ভিডিও করতে গিয়ে আমার কৃষি কর্মকর্তা উনি আসলে এই আমটি পেয়েছেন। তো আমি এখন আমটি খেয়ে দেখাচ্ছি হাঁড়ি ভাঙ্গার আম। এই যে দেখুন, এটা একদম গাছ পাকা আম, এখনও আটা বের হচ্ছে। তো দেখা যাক, এই আমটা একটু আমি সেলার চেষ্টা করতেছি, আমি দেখাচ্ছি আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখুন আমি একটা গাছ পাকা হাড়িভাঙ্গা আম আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি। দেখুন গাছ পাকা হাড়িভাঙ্গা আম দেখতে কেমন হয়। দেখুন, দেখছেন, একদম মানে আসলে মুখে বলে প্রকাশ করার মতো নয় এর স্বাদ কেমন। দেখুন আমটিতে লক্ষ্য করলে পাবেন কোনো আঁশ নেই। সত্যি অতুলনীয়। একদম গাছ পাকা আম, এটা তো খেতে কেমন লাগে সেটা আসলে বলার অপেক্ষাই থাকে না। আমি দেখাচ্ছি এই আমের, মানে আসলে আপনারা যতক্ষণ পর্যন্ত খাবেন না আসলে বুঝতে পারবেন না। দেখুন আমি যদি এই ঝোপার সঙ্গে এর কম্পেয়ার করি, দেখুন ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর যদি কোনো প্রকারের আমের কোনো তথ্য পেতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আমি আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি।